পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী রাখি বন্ধন উৎসব সাথে সংস্কৃতি দিবস উদযাপনে চলছে। পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত পৌরসভায় রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হল সোমবার। পথচলতি মানুষদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে নিতে চাইছে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান সহ কাউন্সিলর এবং কর্মচারীরা। তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় রাখি পরিয়ে দেন এই দিন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া আমার এক উদীয়মান সঙ্গীত শিল্পী কৃষ্ণেন্দু আপনাদের সামনে।
আমাদের জাত হল মানুষ আমরা গো, জাতপাত আমরা মানি না। কি সবার হাতে পূর্ণ প্রভাতে, পূর্ণ প্রভাতে কি বন্ধন, দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ, সংখ্যা ভীতি সুকন্যা মায়ের মুখে ফুটবে হাসি।
অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে রাখি বন্ধন উৎসব চলছে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার মধ্যে, ব্যস্ততম রাস্তার মধ্যে।
অভিনন্দন নয় প্রশংসা ছিঁড়বে না আমাদের বন্ধন ছিঁড়বে। তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী।
উপস্থিত উপপৌরপ্রধান লীনা মাভুই রায় সহ একাধিক কাউন্সিলররা।
আমরা সমস্ত মানুষকে, আমাদের কাউন্সিলররা রয়েছেন, ভাইস চেয়ারপারসন রয়েছেন, আমাদের সমস্ত স্টাফ রয়েছে, সবাইকে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি। পথ চলতি মানুষ থেকে শুরু করে আমাদের টোটোওয়ালা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সবার কাছে আমরা রাখি বন্ধন উৎসবের এই আমেজটা পৌঁছে দিতে চাইছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভ্রাতৃত্বের ডাক দিয়েছে, সেই ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে আমরা আজকে তা 161 বছরের প্রাচীন তাম্রলিপ্ত পৌরসভার সামনে রাখি বন্ধন উৎসব করছি।
আরজিকরের ঘটনায় বিভিন্ন জায়গায় যেভাবে আন্দোলন ছড়িয়ে পড়ছে, সেখানে শাসক দল থেকে শুরু করে বিরোধী সবাই, সেখানে কি রাখি বন্ধনে কিছু একটু যেন কিছু মনে হচ্ছে?
আপনারা সবাই জানেন 1905 সালে যখন বঙ্গকে ভাগ করার চক্রান্ত করেছিল ইংরেজ সরকার, তখন রাখি বন্ধন উৎসবের মাধ্যমে সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে বাংলা ভাগ রোধ করা হয়েছিল। এই জন্যে যে সমস্ত মানুষরা এই আন্দোলন করছেন তাদের কাছে এই আজকের আবেদন আমরা করতে চাই, সম্প্রীতির বন্ধনে বাংলা আবার তার পুরনো রূপে ফিরে আসবে, এটাই আমাদের আশা।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।